সকাল থেকেই আজ আমাদের বাড়িতে চরম ব্যস্ততা। কেন জানো? আজ আমার দিদির মেয়ে, মানে সম্পর্কে আমার বড় মাসির নাতনি রায়ের আইবুড়ো ভাত। আজকের ভ্লগটা ভীষণই স্পেশাল, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা, চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আইবুড়ো ভাত কিন্তু খাওয়া দাওয়া ছাড়া অসম্পূর্ণ, তাই সকাল থেকে রান্নাঘরে চলেছে আজকে নানান রকম পদ।
জীবনটা শর্টসই হয়ে যাবে। দারুণ হয়েছে, এটা একটু তোলো, এটাও। Wow. Worst cooker of the world.
রান্না করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এখন রান্না করা প্রায় হয়ে ওঠে না, কিন্তু স্পেশাল দিনগুলোতে রান্না করতেই হবে। তাই আমি এখানে আমি আর মা মিলে পুরোটাই সামলে নিয়েছি। আর আজকে বাচ্চাদের দায়িত্ব একদম ওর বাবার।
পাঁপড়টা নিয়ে আসুন। এই বলো, তোমাকে ডাক।
মেশো।
ঠিক আছে,
দাদা
দুজন দুজনকে বুঝবি, ব্যাস তাতেই হবে।
ব্যাস একদম ঝগড়া করবো না,
ব্যাস, এই এই এই।
না না,
ঝগড়া না করলে কি করে হবে?
ও বাবা,
ঝগড়ায় মিষ্টতা বাড়ে না।
একদম।
বাবা,
বড় একটা বুঝো, বড় ঝগড়া করবে না।
হ্যাঁ ঠিকই বলেছে দাদা, সত্যি তাই মিষ্টতা বাড়ে।
এটা এই হাত দিয়ে দেয় না,
হ্যাঁ
এটা স্টিল তুলে দাও।
ভিডিও করতে করতে স্টিল হয়।
তোমরা কেউ খাওয়াইনি, আমি
এই সত্যি
এই আমি তো প্রদীপের এটাও দিই।
আমিও দিই।
ভালো রেখো বলো, ভালো থেকো প্লাস ভালো রেখো।
ভালো রাখলে ভালো থাকবে। খাচ্ছে না তাড়াতাড়ি।
না না, মাংস সিদ্ধও ভালো, ভালো বলেছি।
না না
যা।
এরপর আমরা খেতে বসে গেলাম। আর খাওয়া দাওয়া মানে কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে, বিশেষ করে কোনো নিজের বাড়ির অনুষ্ঠান বলো বা কোথাও নিজের বাড়ির অনুষ্ঠানে, মনে হয় নিচে একদম সুন্দর আরাম করে বসে খাও, ওই একটা খাওয়া দাওয়ার কিন্তু আলাদা মজা। এতে গল্প আড্ডাও ভালো হয়, একদম নিজের মতো করে মজা করে খাওয়া হয়। ওই টেবিলে তো রোজই বসে খাই, কিন্তু এইরকম স্পেশাল দিনগুলোতে না মনে হয় সবাই মিলে বেশ নিচে ভালো করে বসে গল্প করতে করতে খাও। এখানে আমরা পুরোনো দিনের গল্পে হারিয়ে যাচ্ছিলাম, মামা বাড়ির গল্প, আমাদের কত ছোটোবেলার গল্প, তো বেশ ভালো লাগছিল সেই কথাগুলো আবার মনে আসছিল, আমরা গল্প করছিলাম।
বিয়ের সময় যাচ্ছি
না।
আমরা বাড়িতে দুটো এরকম কৃষ্ণ ঠাকুর করেছি জানো, একটা কৃষ্ণ একটা রাধিকা।
তাই।
হ্যাঁ, তো এই সন্ধ্যেটা গিয়ে একটু সন্ধ্যেবেলা কি তোলে
কিসের কিসের করেছো? তাই? বাহ
একদম তোর মানে ঠিক এতখানি দুটো।
বাহ,
বৃন্দাবনটা খুব ভালো কেটেছিল বল, সবাই মিলে।
হ্যাঁ, আবার যাবো, মানে মাসে আবার যাবো, বৃন্দাবন।
হ্যাঁ, যত আবার যায়।
আমাকে বলবে, হ্যাঁ আমি যাবো আবার, আবার আমি যাবো।
তোর মেয়েটা ছেলে মেয়েটা একটু বড়,
হ্যাঁ যাবো এবারে।
খুব ভালো লেগেছে বলো বৃন্দাবনটা একসাথে তো।
হ্যাঁ, সবাই একসঙ্গে তো খুব মজা লেগেছে।
বৃন্দাবন হরিদ্বার আবার।
এইভাবেই শেষ হলো রায়ের আইবুড়ো ভাত আমাদের বাড়িতে। হাসি, খাওয়া, মজা, আনন্দ, মানে সব মিলিয়ে একটা দারুণ দারুণ দিন কাটালাম। রায়ের নতুন জীবনের অধ্যায় খুব আনন্দে, খুব ভালোবাসে, খুব মজায়, খুব আলোয়, খুব আনন্দে ভরে উঠুক। শুভ আইবুড়ো ভাত রাই, তোর এই হাসিটা যেন সবসময় এইভাবেই রয়ে যায়। আজ তাহলে এই অবধি ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।